আমরা দেশ দেখো কার আওয়াজ হয়ে গেছে একজন ইমাম সাহেব সকালবেলা প্রত্যেক জায়গার মধ্যে বাচ্চাদের সকালবেলা যেন শিক্ষা যেটা দিয়া তখন সানি আর একজন রাখয় বা খালি হয়তো কোনো বাচ্চারা পড়াইবার লাগে রাখো হইল ভাইরা দুইজন, একজন ইমাম সাহেব কমপক্ষে বাচ্চারা পড়াইতে পারবা ঊর্ধ্বে পঞ্চাশ জন, এর থেকে বেশি সম্ভব না। এর থেকে বেশি রাখবা কিন্তু বাচ্চারার পুরা পড়ার হক আদায় হইত না। এটার দায়ী হইবা গিয়া মহল্লাবাসী হল। আশি জন, একশো জন, একশো বিশ জন মেসাবরে দিয়া রাখিচ্ছি না নি আমরা, আর একজন রাখতাম পারি আর না। এটার থাকি আমরা বাচ্চারার পড়ার কমিয়র মেসাবরে দোষারোপ করিয়া লাভ নাই। সকালবেলা যেন বাচ্চারা মসজিদে যায়, ঘুম থেকে উঠার পরে সবর ব্রেনটা খুব ফাস্ট থাকে, খুব বেশি ফাস্ট থাকে বাচ্চারার ব্রেনটা সবর। এর লাগি সকালে বাচ্চারা মসজিদে গিয়ে যে এই সময় পড়া আরম্ভ করেন, এটা আল্লাহ একটা বরকত ডালিয়া দিছ। এক মেসাবে পঞ্চাশ ষাট সত্তর জন বাচ্চারা কোনো সময় পড়াই নাই, মোটামুটি পড়াটা জারি আছে, চলিয়া যায়। কিন্তু বাচ্চারার এই সত্তর জনের মধ্যে পার্সেন্টেজ হিসাবে আলোক করলে তিন ভাগে বিভক্ত, তিন ভাগ। এক ভাগ খুব বালা মেধা স্মরণ শক্তি বালা, এরা খুব বেশি পড়া হয়। আর এক ভাগ আসন মধ্যম, কিছু পড়া হয় কিছু কম, আর এক গুরু একবারে পড়া হয় না, খুব কষ্ট মেসাবে। আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ডুলানিও যায় না, আমি পাইছি না, বুঝাইছ দোয়া কোনো তার ডুলানিও যায় না, কিবা তো বিসমিল্লাহিল আলিয়িল আজিম উজুর দোয়া থেকে আর ডুলাইবার ক্ষমতা নাই। ইবার যে কোনো সুরত নেওয়া গেল আর নিবার ক্ষমতাও নাই। কয়েকদিন তো পড়াইছি মসজিদ, এখন কোনো কারণবশত ছাড়াই দিছি, মসজিদও নাই, এলাপি করিয়ার না। ইসলামের বহুত বড় খেদমত মসজিদ, এখন খালি মাদ্রাসাত আছি মসজিদ না, কিন্তু মসজিদের বহুত হার্ড একটা সাবজেক্ট ডিউটি, যেটা বহুত কঠিন, বহুত কঠিন এই ডিউটিটা। আর বাচ্চারা পড়ানি বহুত টেকনিক লাগে আর বহুত কঠিন, বহুত কষ্ট। এর লাগিয়া বিশেষ করিয়া তিন ভাগে ভাগ, স্মরণ শক্তি খুব কম। গার্জেন যারা আছেন, গার্জেন সকল যারা আছেন এরা খেয়াল করক, প্রত্যেক গার্জেন সকলে খেয়াল করক, আমার ছেলে সন্তান যেটা আছে, আমার ছেলেটা পড়া পায়নি, আপনার ছেলেটা কতটুক স্মরণ শক্তি বালা আছে এইখান বাবা যাচাই আপনি করক। আপনার ছেলে যদি পড়া পায় না, মেসাবরে আপনি দোষারোপ করবা না। আপনার ছেলে স্কুলের মধ্যে দিছন প্রাইমারি স্কুলে, আপনার ছেলেটা কতটুক পড়াশোনা পায়, তার স্মরণ শক্তি কতটুক বালা যাচাই করক। মাদ্রাসার মধ্যে আপনার ছেলে দিছন, ছেলেটার প্রতি আপনি খেয়াল করেন কতটুক পড়াশোনা পায়। আর আপনার ছেলে এখন পড়া পায় না, স্মরণ শক্তি তেমন বালা নাই, আপনি মাস্টার রে, মিয়া সাহেব রে, মাদ্রাসার শিক্ষক রে দোষারোপ করা এটা আপনার আমার জন্য অন্যায়।
সকালবেলা বাচ্চারা মসজিদও গেছেন, সবাই মক্তবের প্রতি একটু খেয়াল করক, মহল্লাবাসী সকল সচেতন হোক। বাচ্চারা যদি বেশিরভাগ হয়ে যান, ছাত্র বেশি যদি হন, তাহলে পঞ্চাশ ষাট ষাট পর্যন্ত একজন ইমাম সাহেব পড়াইতে পারতাম। এর থাকি যদি সন্তানাদি যদি বাড়ি যান তাহলে আর একজন মেসাব রাখার চেষ্টা করক। আর যদি কোনো মসজিদের মধ্যে জমাত যদি পাবন্দ হয়, মেসাব তো মাঝে মধ্যে বিভিন্ন জরুরত থাকে, তাই মেসাবর লাগে আর একজন হেল্পার হিসাবে ইমাম সাহেব রাখতাম, এটা আমরার দায়িত্ব। এই মেসাব গেলে আরেক মেসাবে বাকি নমাজ দুই এক কুলাইতা, এটা আমরা বুঝতাম। হি মেসাব যদি কিছু ছোটও রাখছো, ছোট করতে হয়তো কোয়ালিফিকেশন কম, দেখতে বলা ছোট পয়সাও কিছু কম দিয়া ওরা নারী, কিন্তু আল্লাহর বন্দেগানি ইমাম সাহেব পরিবর্তে তার নমাজ পড়াইছেন। নমাজ পড়াইতে কোনো ধরনের ইখতিলাফ না বাবা, যার কোরআন সহি শুদ্ধ আছে সেই ব্যক্তি এখন বালিগ হয়ে গেছে, আর কোনো সন্দেহ নাই, তার পিছনে আপনি ইক্তেদা করক, নমাজ পড়ক, কোনো অসুবিধা নাই। যার জন্য বিশেষ করিয়া এই যে বাচ্চারা মসজিদের মধ্যে যেন পড়েন, সবাই বক্তব্যের উপরে গুরুত্ব না দিলে বাচ্চারা জিন্দগিত পড়াটার যদি কমি হয়, এর দায়িত্বশীল হইলা গিয়া গার্জেন সকল। মেসাব যদি হঠাৎ একজনে যদি কোনো দুর্বলতা করেন, এটা মেসাবে জানান। তবে বেশিরভাগ মেসাব হলে জীবনে তো আপ্রাণ চেষ্টা করিয়া বাচ্চাদের পড়ায়। মহল্লার মানুষ হলে খেয়াল করক, যদি ছাত্র বেশি হয়ে যান আর একজন মেসাব রাখক, বাচ্চারার যদি পড়ার যদি কমি হয় তাহলে মহল্লাবাসী হল দায়ী হইবা। এখন যাই বাচ্চারা স্মরণ শক্তি বড় কম খেনে তারা পড়া পাই না। অনেক ফ্যামিলিতে শোন মা এবং বাবা তার কিছু ভুল আছে দোষের কারণে। যদি মা বাবা যদি ফ্যামিলির মধ্যে দুইজন যদি শিক্ষা শিক্ষিত হয় না, শিক্ষার হার কম থাকে, সন্তান আদি জন্ম নিবা নেওয়ার পরে এই মা বাবার শিক্ষার গুণ বুঝতে না, এই ফ্যামিলির কোনোদিন সন্তান তেমন উন্নত মানের শিক্ষিত হইতে পারত নাই। যে ফ্যামিলি শিক্ষিত তখন এই ফ্যামিলির দেখবা সন্তান আদিও শিক্ষার দিকে উন্নত, এরা শিক্ষার গুণ বুঝছে না নি, বাচ্চারা প্রাইভেট রাখিয়ে তারা পড়া, কারণ তারার মধ্যে শিক্ষা আছে, গতিকে শিক্ষার মর্ম বুঝছে। কোন ফ্যামিলির যদি বড় ভাইয়ে যদি মেট্রিক পর্যন্ত যদি পড়ে, তাহলে দেখবা ছোট ভাইয়ে কইব আমার ভাইটা মেট্রিক পর্যন্ত পড়েছে, আমিও মেট্রিক পর্যন্ত যাই। আমরা দেশ বড় ভাইরে মেট্রিক পড়াই না, সিক্স সেভেন বা সেভেন পর্যন্ত পড়ার পরে টাকা পয়সার আর্থিক দুর্বলের কারণে বড় বাইরে আমরা বেঙ্গালুরু চেন্নাই বাইর করিয়া দিলাই, রুজির খামো দিলাই, বলা না ছোট ভাই আর বলার যান না, বড় ভাই বিদেশ গেছুন গিয়া রুজি গড্ডা পালা মোবাইল লইছো, হুম আমিও তো আমার দরকার না নি, তারও রুশ গেল গিয়ে মুখা গ্রামের আরো পরিবেশে নষ্ট হয়ে যায়, লগর বাইয়ে পড়া বাদ দিছে, মিজোরাম গেছলো, বেঙ্গালুর গেছলো, আইতে সময় আঠারো হাজার সেট লই আইছে, আমি খালি রইলাম পড়া সেট নাই বাবা, সেটে দিতে না, তারও রুশ নষ্ট হয়ে গেছে, দামি সেট লাগে।
ও যেন আরেকটা ছেলে পড়িস না পড়িস না, গ্রামের মধ্যে শিক্ষা যদি কম থাকি যায়, পরিবেশে তারও লেখাপড়া নষ্ট হয়ে যায়। দেখা দেখি আর যদি এলাকার মধ্যে গ্রামের মধ্যে যদি ছেলে সন্তান বা সন্তান শিক্ষার দিকে যদি অগ্রগতি হয়, বেশি অগ্রসর হয়, দেখা দেখি তারা এইভাবে শিক্ষার দিকে অগ্রসর হয়ে যায়। বড় ভাই যদি শিক্ষার হার বেশি থাকে, তার ছোট ভাইয়ের সমাজ কম এই পর্যায়ে গিয়ে সে গিয়ে পৌঁছিব। যার কারণে মা বাবা যদি শিক্ষিত হইয়া তখন অটোমেটিক সন্তান আদি হলে শিক্ষা অর্জন করতে পারেন। এরা শিক্ষার গুণ বুঝার কারণে সন্তানকে তারা শিক্ষা শিক্ষিত বানাইতে পারেন। আমরা দেশের আওয়াজ হইল গিয়া কিছু মানুষের মানবতা খুব দুর্বলতা, শিক্ষা বেশি তো গুণ দরকার নাই, কারণ শিক্ষা তো শিক্ষিত হইয়া কিতা করতা চাকরি নাই। শিক্ষা কোনো বাবা খালি চাকরির লাগিনি বলে না, চাকরির জন্য শিক্ষা নাই। শিক্ষা থাকছে জাতির মেরুদণ্ড। শিক্ষা মানুষের আচরণ ব্যবহার সুন্দর করে, মানবতা আনে, শিক্ষা এলাকা উন্নত করে, এলাকার সম্মান বাড়াই দেয়। এক ফ্যামিলির মধ্যে এলাকার মধ্যে যদি অতি শিক্ষিত কিছু ছেলে সন্তান মেয়ে সন্তান হয়, এই রেজাল্ট যখন আউট হইব এলাকার সুনাম হয়ে যাব, এলাকার নাম বাড়ি যাইব, বাড়ব না? এলাকার মধ্যে যদি বলে আলিম অকল যদি বেশি হয়, আলিমর কারণে এলাকার সুনাম বাড়ি যায়। এলাকার মধ্যে হাফিজ যদি হয়ে যান বেশি, এলাকার সুনাম বাড়ি যায়। এলাকার মধ্যে যদি মাস্টার ডিগ্রি করনেওয়ালা, এলাকার যদি অনার্স করনেওয়ালা কয়েকজন মেয়ে সন্তান যদি তখন মানুষে গ্রাম থাকি মেয়ে নিবা, মেয়েটা নেওয়ার কারণে মেয়ের কারণে এলাকার নাম বাড়ি যায়, সুনাম হয়ে যায়। পরে কইবার অমুক গ্রাম থেকে আনছুনি অনার্স করডা, হ্যাঁ এইচএস করডা, ডিগ্রি করডা, আমরা একটা মেয়ে দেও না, এই গাঁত তো বড় শিক্ষিত মেয়েরা আসো, গাঁর সুনাম বাড়ল না না বাড়িছে, কতটুক নাম হইল না না বাড়িছে। দেখো যদি একজন ছেলে বা মেয়ে সে জরুরতান যদি শিক্ষা অর্জন করে, ছেলে ঘর কি বাইর হইলে শিক্ষার কারণে বাইরা চলতে তার সুবিধা হইব। আর মেয়ে সন্তান যদি কমাস কম মেট্রিক পর্যন্ত যদি পাস করে, মেয়েটা উপযুক্ত ফ্যামিলির মধ্যে ভালো একটা পাত্রর সঙ্গে মেয়েটা বিবাহ দিতে পারবা। প্রত্যেকে চায় সমাজ কম মেট্রিক পাস একটা মেয়ে সন্তান, বলা চাই নানি। শিক্ষা যদি সেভেন পাস ছেলের চাইবা মেট্রিক পাস মেয়ে সন্তান চাই না না, এর লাগে আমরা শিক্ষার প্রয়োজন আছে না না আছে। দুই নম্বর ইয়া থাকছে গিয়া বাচ্চারা পড়াশোনা হয় না, স্মরণ শক্তি কমিয়া থাকে, মেধাটা বড় খারাপ হইয়া থাকে। তার কিছু কারণ আছে। মার কোলে যেই সময় সন্তান ছোটবেলায় সন্তান জন্মগ্রহণ করিয়া থাকে, এই সময় কিছু করণীয় আছে মা এবং বাবার। এক তো মার গর্ভে থাকা অবস্থায় সন্তানও কিছু নষ্ট হয়ে যায়। কোন নষ্ট? মার পেটও থাকা অবস্থায় সন্তান নষ্ট হন যদি বাবা যদি হারাম যদি খাওয়াইয়া থাকো, বাবা যদি হারাম সম্পদ আনন অবৈধভাবে নিজে খান তান ঘরের বিবিরে যদি খাবান, তাহলে এইভাবে যদি খাইয়া তখন সন্তান আদি জন্মগ্রহণ করবা, সন্তান ই পরিমাণ নষ্ট হইবা, সন্তান হারামি হইবা, এরার স্মরণ শক্তিটা কমব, সন্তান আদি হলে পড়া পাইতা নাই। দুই নম্বরে থাকছে গিয়া সন্তান জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে মা এবং বাবার উপরে দায়িত্ব থাকলা বলে ছোট থাকতে গিয়া বাচ্চাটার খানের মধ্যে তুমি তাই পড়াশোনা পৌঁছাও, আল্লাহর জিকির রে পৌঁছাও, তখন বাচ্চারার স্মরণ শক্তি বাড়িয়া থাকে। আর কিছু যদি আমরা যদি দুর্বলতা আমরার মধ্যে আসিয়া থাকে, তখন বাচ্চারা পড়াশোনা পাই না। কবরিস্তানের কোনো মাল যদি কিনিয়া আনুন না, না হইয়া যদি আনিয়া যদি কেউ খাইলাম কবরিস্তানের মাল, তাহলে মানুষের স্মরণ শক্তি কমে, দিল মুর্দ হয়ে যায়। হারাম খাইলে মানুষের যারা দিল মুর্দ হয়, কবরিস্তানের ওলা মাল খাইলে মানুষের কি হয়? দিল মুর্দা হয়। আর কবরিস্তানের পাশে মানুষের যদি সময়ের অযথা নষ্ট করে, তাও মানুষের দিল মুর্দা হয়ে যায়।